Getting Rich in Your Own Way বইটির লেখক ব্রায়ান ট্রেসি একবার একটি সেমিনারে বক্তব্য দিচ্ছিলেন। এমন সময় কম বয়সী একটি যুবক তার দিকে এগিয়ে এলো এবং সেই ছেলেটি তাকে একটি প্রশ্ন করে বলছিল, স্যার আমার বয়স একুশ বছর, আমি নিজে উপার্জন করি আর মাসের সকল খরচ শেষ করে আমার কাছে মাত্র একশো ডলার হাতে থাকে, আর এই টাকা আমি জমিয়ে থাকি। এখন ভবিষ্যৎ নিয়ে আমি অনেক বেশি চিন্তিত, আমি জীবনে অনেক বড় হতে চাই, এই একশো ডলার জমিয়ে কি আমি আমার লাইফে সাকসেসফুল হতে পারবো? তখন লেখক ছেলেটিকে বলেছিলেন, এখন তোমার বয়স একুশ, এখন থেকে প্রতি মাসে একশো ডলার করে তুমি যদি জমাও আর সেটির থেকে যদি দশ পার্সেন্ট রিটার্নসও আসে, মানে তুমি যদি ব্যাংকে ফিক্সড ডিপোজিট করেও রাখো, তাহলে অন্য কোথাও ইনভেস্ট করা ছাড়াই তোমার যখন পঁয়ষট্টি বছর বয়স হবে তখন তুমি ওয়ান মিলিয়ন ডলারের মালিক হয়ে যাবে, অর্থাৎ তুমি মিলিয়নার হয়ে যাবে। কিন্তু তুমি যদি আরও তাড়াতাড়ি ধনী হতে চাও, মানে আরও কম বয়সে মিলিয়নার হতে চাও, তাহলে তোমাকে আরেকটা এক্সট্রা জিনিস জানতে হবে, আর সেটি হলো তোমাকে মানি গেমটা ভালো করে বুঝতে হবে। আর এটা বুঝতে পারলে তুমি তোমার জীবনে সফল হবে আর কম বয়সেই নিজের গোল অ্যাচিভ করতে পারবে। তারপর ব্রায়ান ট্রেসি সেই ছেলেটিকে একটি বই পড়ার সাজেশন দেয়, আর সেই বইটি নিয়ে আজকে আমাদের এই ভিডিওটি, Getting Rich in Your Own Way. এই বইটি থেকে আপনি যেটি জানতে পারবেন কিভাবে নিজেকে ম্যানেজ করে এবং সব ধরনের বাধা দূর করে খুব সহজে সফল হওয়া যায়। এই বইয়ের টিপসগুলো এতটাই কার্যকর যে এই বইটি পৃথিবীর one of the best selling বইয়ের মধ্যে একটি। তো চলুন বইটি থেকে সেই সিক্রেট লেসনগুলো জানা যাক। Lesson number one, begin at beginning. আমরা সবাই মনে করি গরিব আর ধনী ব্যক্তিদের মধ্যে প্রধান পার্থক্য হলো টাকা পয়সার, কিন্তু ব্রায়ান ট্রেসি বলেন এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ গরিব এবং ধনী ব্যক্তিদের মধ্যে পার্থক্য টাকার কারণে হয় না, বরং তাদের মেন্টালিটির কারণে হয়। যে মানুষগুলো লাইফে সাকসেসফুল হয়, টাকা পয়সা উপার্জন করে, তারা তাদের নিজের ট্যালেন্ট এবং দক্ষতাকে হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগিয়েই করে, কিন্তু এটা তারা হঠাৎ করেই পেয়ে যায় এমনটি নয়। এর পেছনে তাদের বহু বছরের পরিশ্রম, রাত জাগা, অনেক ধরনের স্যাক্রিফাইস, আর যারা দীর্ঘদিন ধৈর্যের সাথে এটি করতে পারে তারাই মূলত সফল হয়। প্রতিটা সাকসেসফুল মানুষরাই ট্রায়াল এবং এরার কনসেপ্ট ফলো করে, অর্থাৎ তারা বারবার চেষ্টা করে ব্যর্থ হয়ে আবার নতুন করে চেষ্টা করে, কিন্তু কখনোই হাল ছাড়ে না। এভাবে একটা না একটা সময় তারা সফল হয়েই যায়। সফল হওয়া বা বড়লোক হওয়ার কোনো সহজ রাস্তা নেই, এটা তাড়াতাড়ি করা যায় না। আসলে ধনী হওয়া এটিও একটা স্কিল, যেটি ধীরে ধীরে শিখতে হয়, নিজের মধ্যে আয়ত্ত করতে হয়। আপনি যদি কাজে সফল না হন তার মানে ওই কাজে আপনার স্কিল নেই। আপনি বড়লোক এই জন্যই হতে পারছেন না কারণ ওই স্কিলটা আপনার আসলেই অজানা। আপনি যদি ধনী হতে চান তাহলে শুধু এটা নিয়ে ভাবতে থাকলে হবে না, স্বপ্ন দেখতে থাকলে হবে না, আপনাকে শিখতে হবে financial knowledge. Lesson number two, learn to become rich. বড়লোক হতে তো আমরা সবাই চাই, কিন্তু বাস্তবে কতজন সত্যিকারের ধনী হতে পারে? খুব কম সংখ্যক লোকই ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করতে পারে। বাকিরা কেন পারছে না? কারণ তারা নিজেদের অজান্তেই এমন কিছু ভুল করে থাকে যেগুলো তাদের বড় হতে দেয় না। আর এই সকল ভুলগুলোকে লেখক এই বইটিতে উল্লেখ করছেন। প্রথমত, মানুষ ছোটবেলা থেকেই নিজের মাইন্ডসেট করে ফেলে এমন, আমরা তো কখনোই ধনী হতে পারবোই না, এটা অনেক কঠিন কাজ, আমাদের দিয়ে এটা কখনোই সম্ভব হবে না। এরকম মাইন্ডসেট থাকলে আপনি কখনোই ধনী হতে পারবেন না। দ্বিতীয়ত, কিছু মানুষ আছে যারা ধনী হতে চায় এবং বিশ্বাস করে যে তাদের পক্ষে ধনী হওয়া সম্ভব, কিন্তু সমস্যা হলো তারা কখনোই ওটার জন্য অ্যাকশন নেয়ই না। অনেক মানুষকে আপনি বলতে শুনবেন তারা একদিন বড়লোক হবে, অনেক টাকা রোজগার করবে, সবাইকে দেখিয়ে দেবে, কিন্তু যত বড় বড় কথা তারা বলে তার ওয়ান পার্সেন্ট কাজও তারা শুরুই করে না। এই ধরনের মানুষ তাই কখনো বড়লোক হতে পারে না। তৃতীয়ত, কিছু মানুষ আছে যারা নিজের যা আছে তাই যথেষ্ট মনে করে। তারা ভাবে যতটুকু সম্পদ রয়েছে বা যতটুকু আয় করেছি ততটুকুই চলবে, এর চেয়ে বেশি পরিশ্রমের দরকার নেই, এর চেয়ে বেশি টাকা আমার দরকার নেই। এই ধরনের লোকেরা উন্নতি করতে না পারলেও অনেক সময় এরা নিঃস্ব হয়ে যায়, কারণ যখন এদের কোনো এমার্জেন্সি তৈরি হয়, মানে যখন এরা বড় প্রবলেমের মধ্যে পড়ে, তখন তাদের সমস্ত টাকা একবারে শেষ হয়ে যায় এবং তখন তারা অনেক ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়ে। চতুর্থত, কিছু মানুষকে বাইরে থেকে দেখে অনেক বড়লোক মনে হয়, কারণ তারা অনেক এক্সপেন্সিভ জিনিস কেনে নিজের শখ এবং বিনোদনের জন্য। বাস্তবে এদের অ্যাকাউন্টে টাকার পরিমাণ হলো শূন্য, আর ক্রেডিট কার্ড খেয়াল করে দেখবেন এদের লাখ লাখ টাকা দেনা রয়েছে। এরাও কখনো ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করতে পারে না। পঞ্চমত, যে মানুষেরা ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে না, শুধুমাত্র বর্তমান নিয়েই ব্যস্ত থাকে, তাদের সাধারণত কোনো সেভিংস থাকে না, কোনো রিটায়ারমেন্ট প্ল্যান থাকে না, এমনকি লাইফে তাদের কোনো গোল থাকে না। তারা ভাবে আজকে যেভাবে চলছে চলুক, কালকেরটা কালকে দেখে নেব, কিন্তু কালকে যে তাদের জন্য কতটা ভয়ঙ্কর পরিস্থিতি অপেক্ষা করছে তারা সেটা নিজেরাও জানে না। এতক্ষণে তো আপনারা জেনে গেছেন কোন কোন কারণে আমরা সারা জীবন গরিব থেকে যাই। তো এবার ধনী কি করে হব তার জন্য আমরা নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আনছি। Thank you so much.